এক ছিল এক সুন্দর বন, নাম তার রংধনু বন। বনের মাঝখানে ছিল একটি জাদুর গাছ। এই গাছের নাম ছিল রংধনু গাছ। গাছটির পাতা ছিল সাত রঙের। এই বনে থাকত ছোট এক খরগোশ।
হ্যাঁ, আমি টুকু।
এই রঙিন বনেই টুকুর সব অ্যাডভেঞ্চার শুরু হয়েছিল। এই গাছটা কি সত্যিই জাদুর?
জাদু গাছ, তুমি কি কথা বলতে পারো?
যদি মন ভালো থাকে, আমি সবার সাথে কথা বলি।
গাছ দাদা, আমাদের বাঁচাও!
আমার জাদুশক্তি ভালোবাসা আর একতার মধ্যে লুকানো।
সত্যি, কি আশ্চর্যজনক! একসাথে আমরা শক্তিশালী।
তোমরা যদি একসাথে থাকো, কোনো ঝড়ই তোমাদের হারাতে পারবে না। ঠিক বলেছ বন্ধু।
হ্যাঁ, একসাথে আমরা শক্তিশালী। আমরা সবসময় একসাথে থাকব।
সেই দিন থেকে রংধনু বনে সবাই মিলেমিশে থাকত।
টুকু শিখলো ভালোবাসা আর বন্ধুত্বই সবচেয়ে বড় জাদু।
সেই দিন থেকে রঙনা সবাই মিলেমিশে থাকত। খরগোশটুকু শিখল ভালোবাসা আর বন্ধুত্বই সবচেয়ে বড় জাদু।
নীলকুঠির চ্যানেলে প্রতিদিন কার্টুন ভিডিও আপলোড করা হয়, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো।